হুগলির সিঙ্গুরে আলু চাষিদের সঙ্গে নিয়ে আলু চাষের পর আলুর দাম না পাওয়ায় সিঙ্গুরের রতনপুরে অবস্থান বিক্ষোভ প্রদর্শন। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, হুগলির সিঙ্গুরে আলুর চাষিদের সঙ্গে নিয়ে আলু চাষের পর আলুর দাম না পাওয়ায় সিঙ্গুরের রতনপুরে অবস্থান বিক্ষোভ প্রদর্শন। উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ জেলার ও রাজ্যের অন্যান্য বিজেপির সংগঠনের নেতা নেতৃত্ববৃন্দ। এদিন চাষিরা আলুর দাম ঠিকমতো না পাওয়ার অভিযোগে রাস্তার উপর আলু ফেলে প্রতিবাদ করেন। এই বিক্ষোভে সামিল হন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। হুগলির সিঙ্গুরের রতনপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
সহ হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন? আমি বললাম, তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন। আমরা বহুবার বলেছি, এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন, সরষা গাছ বেরোয়নি, হলুদ ফুলও ফুটেনি। যেমন দীঘাতে ভণ্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। তারপরে জেসিবি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ, মাছ চাষও হয়নি, আর ওখানে জলের দেখাও মেলেনি। নেই, পারবে না, কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড, সিমেন্ট, পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে। উন্মাদ মমতা ব্যানার্জি। কেন উন্মাদ বললাম, অন্যভাবে নেবেন না। ফ্ল্যাট বাড়িতে থাকেন, কখন চাষ হয়, কখন জল লাগে, কখন ব্যাংতলা ফেলতে হয়, কখন রোপণ হয়, কখন কাটতে হয়, আলুতে কখন বীজ পুঁততে হয়, কখন জল লাগে, কখন সার লাগে, একটাও আইডিয়া ওনার নেই। তাই গায়ের জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছে। আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন, মাত্র 766 কোটিতে ফয়সলা।
রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো কানটা মুড়ে 2000 কোটি টাকা আদায় করতাম। ফেব্রুয়ারি মাস 2025-এর 15 টাকা কেজি দরে 2 কোটি 20 লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে? এখানকার ডাকাত বেচারাম মান্না কালকে নাকি শোভনদেব চ্যাটার্জিকে নিয়ে আসছে। বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো, আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময়। দেখুন, Government of West Bengal, Agriculture Marketing Department, February 25, 2025, 15 টাকা কেজি দরে 2 কোটি 20 লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে। লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে।